আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ঈদের একটা গিফট অফারের পার্টি ড্রেসের কালেকশন নিয়ে, যেগুলো বুটিক্সের দামি দামি ড্রেস, এগুলো প্রত্যেকটা কাজ করা ড্রেস, বুটিক্সের মধ্যে দামি দামি ড্রেস থাকবে এগুলা, যেগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে এই প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়। অনলি আটশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ নাম্বার কিন্তু একটাই, যেটা last digit three seven two. অবশ্যই আপনারা ঢাকার বাইরে থেকে যারা বিকাশে লেনদেন করবেন, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা বিকাশে লেনদেন করবেন না। অন্য কোনো নাম্বারে বিকাশে লেনদেন করে প্রতারিত হলে কিন্তু আমরা পূর্ণিমা শাড়ির কোনো প্রকারের দায়ী নয়। তো ইনশাআল্লাহ আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বাদামি টাইপের একটা কালার, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইন। এগুলা কিন্তু সম্পূর্ণ সুতা, কপার জরির কাজ করা, জরি এবং সুতার কাজ করা সম্পূর্ণ। ওয়াও, ডুয়েল শেডের কাজ করা থাকবে। নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর কলকা টাইপ ডিজাইন করা। এগুলো প্রত্যেকটা থ্রি পিস কালেকশন থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় দোপাট্টা থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ কটনের মধ্যে বিশাল বড় দোপাট্টা থাকবে। মাত্র আটশো টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলা। অবশ্যই যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা বর্তমানে সবচাইতে ভাইরাল একটা ড্রেস, যেটার গলার প্যানেলটা দেখেন সম্পূর্ণ ব্ল্যাক কালার সুতার কাজ করা থাকবে এবং ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা থাকবে। অসাধারণ একটা ড্রেস, এটা বুটিক্সের মধ্যে সবচেয়ে ইউনিক একটা কালেকশন। এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে আজকে মাত্র আটশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা থাকবে। এটা প্রত্যেকটা ড্রেসের প্যান্ট কিন্তু সুইচ কটনের মধ্যে থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিচ টাইপের একটা কালার, নিচের প্যানেলটা কিন্তু আরেকটা কালারের কম্বিনেশন করা থাকবে এবং এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা। এটা প্যান্ট সম্পূর্ণ ম্যাচিং এর মধ্যে প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট, মাত্র আটশো টাকায়। আটশো টাকায় দিচ্ছে কালেকশনগুলো। প্রচুর পরিমাণে কালেকশন স্টক করা আছে, অবশ্যই দ্রুত চলে আসবেন। যারা অনলাইনে নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ সুইচ কটনের। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার পিছনে দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই কালেকশনগুলো রাখা। এটা আরেকটা ডিজাইন, একদম ইউনিক একটা ডিজাইন, খুবই স্টাইলিশ একটা ড্রেস এটা। এটা কিন্তু সম্পূর্ণ আড়াই সুতো এবং সিকোয়েন্সের কাজ করা, অল ওভার বডিটার মধ্যে ট্রিপল কালারের কম্বাইন করা থাকবে ড্রেসের মধ্যে। ইভেন এটার ব্যাক প্যানেলটা দেখেন, অসাধারণ একটা প্রিন্ট, হ্যাঁ খুবই সুন্দর, ব্যাক প্যানেলটাও খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস আমরা অফারে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা দেখেন অসাধারণ, এবং এটা প্যান্ট, এটা দেখেন ওয়াও, ডিজিটালের মধ্যে এটা, হ্যাঁ এটা ডিজিটালের মধ্যে আড়াই সুতার কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে। খুবই ইউনিক একটা কালেকশন এটা, খুবই ইউনিক একটা কালেকশন। এটা প্যান্ট দেখেন এবং দোপাট্টা তো অসাধারণ দোপাট্টা, এগুলা জ্যাকআউটের কাজ করা থাকবে প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে জ্যাকআউট কাতানের কাজ করা থাকবে। মাত্র আটশো টাকায় দিচ্ছি ঈদ স্পেশাল অফারে আমরা এই ড্রেসগুলা।
অবশ্যই যারা এই ড্রেসগুলো নিতে চান দ্রুত চলে আসবেন শোরুমে। দেখেন এটা প্যান্ট এবং দোপাট্টা থাকবে, এটা দোপাট্টার মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে। এগুলো ডিজাইন দেখেন, প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে। আমি অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা last digit three seven two. যারা বিকাশে লেনদেন করবেন এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।